হ্যামস্টার ওপেন করার সাথে সাথে ঠিক আপনার ঠিক এমন ইন্টারফেস চলে আসবে যে কংগ্রাচুলেশন you have এত এত টোকেন, হ্যামস্টার টোকেন, মানে আপনাকে হচ্ছে টোকেন যা পাবেন সেটা দেখাবো। আমি হচ্ছে এখানে 11,000 টোকেন পাইছি, জানি না এটার প্রাইস কেমন হয়। তারপরে এখান থেকে থ্যাঙ্কসে ক্লিক করবো, থ্যাঙ্কসে ক্লিক করার পর ওকে আমাদের হচ্ছে মাইনিং হইতেছে অলরেডি। তো এখন টোকেনটা আমরা কীভাবে উইথড্র করবো সেটা নিয়ে আলোচনা করবো।
তো আমরা হ্যামস্টারে চলে আসলাম, আসার পর এখান থেকে আমরা যদি অ্যাড্রপ অপশনে চলে আসি, অ্যাড্রপ অপশনে চলে আসলে দেখেন এখানে হচ্ছে টোটাল টোকেন হচ্ছে আমি কত পাইছি এখান থেকে, টোটাল টোকেন পাইছি হচ্ছে এখান থেকে 11,269টা। ওকে, অলরাইট। তারপরে এখানে আমরা হচ্ছে এখন ক্লেম করতে পারবো হচ্ছে কত, এখানে এখন ক্লেম করতে পারবো হচ্ছে 9,945টা টোকেন, আর নেক্সট ক্লেম করতে পারবো হচ্ছে 1024টা টোকেন। ওকে, তো এখানে দেখেন কিসের মাধ্যমে সবচেয়ে বেশি টোকেন পাওয়া গেছে। তো এখানে দেখেন কেইর মাধ্যমে মোটামুটি কিছু টোকেন পাওয়া গেছে, তারপর আপনার ফ্রেন্ডের মাধ্যমে কিছু টোকেন পাওয়া গেছে, তারপর অ্যাচিভমেন্টের মাধ্যমে কিছু টোকেন পাওয়া গেছে, তারপর আর্ন ট্যাক্সও, তারপর প্যাসিভ ইনকাম, ঠিক আছে। তো এটা ভাই পুরাই একটা জালিয়াতি এক সিস্টেম, তেমন ভালো প্রফিট হবে না এখান থেকে। তো এখন আমরা এখান থেকে যে চয়েস উইথড্র, আচ্ছা এখান থেকে যে চয়েস উইথড্র এটা মেবি এখন কাজ করতেছে না, তো এটা হয়তো অটোমেটিক আমাদের দেয়া দেবে, অথবা আমরা হচ্ছে এখান থেকে উইথড্র অপশন এখান থেকে ক্লিক করতে পারি। উইথড্র অপশনে ক্লিক করার পর আমরা এখান থেকে হচ্ছে বিনান্সটা সিলেক্ট করা দিয়েছি অলরেডি, এটা সিলেক্ট করে দিয়ে পর, ঠিক আছে। তারপর এখানে দেখেন এখানে কি লেখা আছে, সেপ্টেম্বর 26 10 UTC deposit completed. মানে হচ্ছে কি আমাদের যে টোকেন আমরা যেটা পাইছি এখান থেকে, লাইক আমাদের আনলক আছে হচ্ছে 9,945টা হ্যামস্টার। এই টোকেনটা মূলত অটোমেটিক হচ্ছে আমাদের যে বিনান্সটা আমরা এখানে কানেক্ট করছিলাম, বিনান্স ইউআইডি, বিনান্স মেমো আর হচ্ছে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসে আমাদের এই যে টোকেনটা your token will be deposit to Binance, মানে এটা অটোমেটিকলি ডিপোজিট হয়ে যাবে। Your token will be deposit to Binance, এখানে কিন্তু তারা বারবার উল্লেখ করে দিছে। ওকে, আশা করি বুঝতে পারছেন। তো এটাই মূলত উইথড্র আপডেট, হ্যামস্টারে উইথড্র এখন আমরা মনে করেন এক কথায় রিসিভ করে ফেলছি অলরেডি। এখন 9,000 টোকেনের ভ্যালু আর কত হইতে পারে যদি আমরা জাস্ট ফর এক্সাম্পল একটা ক্যালকুলেট করবো, জাস্ট এ মিনিট। আর এখানে চেক করবেন যে কে কিসের মাধ্যমে কত টোকেন রিসিভ করছেন। ওকে, আচ্ছা এটা সাপ্লাই যেহেতু মোটামুটি অনেক বেশি, আপনার লাইক হইতেছে 100 বিলিয়ন, তো এটার প্রাইস সর্বোচ্চ হইতে পারে আপনার লাইক আমরা ক্যালকুলেটরটা চেক দিই 0.01 থেকে হচ্ছে আপনার 0.0.1 হইতে পারে, অথবা .05 এর ভিতরে থাকতে পারে। তো আমরা যদি 0.01 ধরে গুণ 9000 দেই তাহলে এখানে প্রাইস আসছে $90। কিন্তু আশা করি যে 0.5 যদি হয় তারপরে গুণ যদি 9000 দেই, এটার ভ্যালু আসতেছে $490, মানে এরকম একটা প্রাইস আসার চান্স আছে। এখন দেখার বিষয় হচ্ছে দেখি কেমন আসে টোকেনের প্রাইস। তো এটা যেহেতু খুবই ফেমাস একটা প্রজেক্ট ছিল, ভালো একটা প্রজেক্ট ছিল, তো এই মূলত আপডেট ভিডিও ছিল।